কেন্দ্রীয় অফিস বাংলা মোটর মোড়ে অফিসের ঠিক নিচ থেকে এনসিপির কেন্দ্রীয় নেতাকর্মীরা তাৎক্ষণিক একটা বিক্ষোভ মিছিল বের করেছে। দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। মিছিলের প্রথম সারিতে রয়েছেন আক্তার হোসেন, তাদের নেতৃত্বে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা কিন্তু একটি মিছিল বের করেছেন ইতিমধ্যেই। দর্শক, আমরা জানিয়ে রাখি, আজকে রাত 10টা 38 মিনিটে, ঠিক 10টা 38 মিনিটে কিন্তু এনসিপির কেন্দ্রীয় অফিসের সামনে নেতাকর্মীদের লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ করা হয় এবং বিস্ফোরণে আমরা তথ্য পেয়েছি, সর্বশেষ তথ্য অনুযায়ী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা এবং এনসিপির একজন নেতা সহ আরও একজন আহত হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী আরও হতাহতের ঘটনা ঘটেছে বলে আমরা জানতে পেরেছি, তবে তাদের নাম এখন আমরা জানতে পারিনি। সেই হামলার প্রতিবাদে, ককটেল বিস্ফোরণের প্রতিবাদে কিন্তু এনসিপির কেন্দ্রীয় নেতারা, তাদের নেতাকর্মীরা তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে বিক্ষোভ মিছিল ইতিমধ্যে শুরু করেছে। আমাদের দেখানোর চেষ্টা করছি মিছিলটি বাংলা মোটর এনসিপির কেন্দ্রীয় অফিস থেকে শুরু হয়ে কিন্তু সরাসরি শাহবাগের দিকে এগোচ্ছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার ফেসবুক লাইভ থেকে।
হামলা করে বিচার, হামলা করে বিচার, হামলা করে সংস্কার, হামলা করে সংস্কার। হামলা করে বিচার, হামলা করে সংস্কার, হামলা করে ফ্যাসিজম, স্বৈরাচারের গতিতে চলো রে চলো, চলো রে চলো,
দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম, আজকে রাত 10টা 38 মিনিটে যে এনসিপির কেন্দ্রীয় অফিসের সামনে, ঠিক সামনে যে ককটেল বিস্ফোরিত হয় 10টা 38 মিনিটে, তার প্রতিবাদে তাৎক্ষণিক প্রতিক্রিয়ার অংশ হিসেবে এনসিপি কিন্তু তাদের অফিসের ঠিক নিচ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেছে। আমরা দেখতে পাচ্ছি এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ শিশির হোসেন, এনসিপির কেন্দ্রীয় নেতা জনাব আক্তার হোসেন, তারা মিছিলের অগ্রভাগে রয়েছেন এবং এখানে সব কেন্দ্রীয় নেতৃবৃন্দরা কিন্তু এই মিছিল অংশগ্রহণ করেছে এবং নানা স্লোগানে কিন্তু তারা মিছিল নিয়ে বাংলা মোটর মোড় থেকে শাহবাগের দিকে এগোচ্ছে।
বাকশালীদের
সন্ত্রাসীদের বিরুদ্ধে বিরুদ্ধে কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে।
এই বাংলায় হবে না। এই যে হাত হামলা করে, এই যে হাত হামলা করে, এই যে হাত হামলা করে, এই বাকশালীদের ঠিকানা, এই ককটেল বাজের ঠিকানা, এই ককটেল বাজের ঠিকানা, এই বাংলায় হবে না। এই ককটেল বাজের ঠিকানা, এই হামলা করে সংস্কার, এই হামলা করে বিচার, এই আক্তারের উপর হামলা কেন? এই আক্তারের উপর হামলা কেন? এই আক্তারের উপর হামলা কেন? এই আক্তার ভাই ভয় নাই, এই আক্তার ভাই ভয় নাই, এই আক্তার ভাই ভয় নাই। এই ভয় দেখিয়ে সংস্কার, এই হামলা করে সংস্কার, এই ভয় দেখিয়ে বিচার, এই হামলা করে বিচার, এই হামলা করে বিচার, এই হামলা করে সংস্কার, এই হামলা করে বিচার, এই হামলা করে সংস্কার, এই হামলা করে বিচার, এই হামলা করে সংস্কার। এই একটা তোমার ভয় নাই, এই একটা তোমার ভয় নাই, এই একটা তোমার ভয় নাই, এই একটা তোমার ভয় নাই। বাকশালীদের ঠিকানা, এই বাকশালীদের ঠিকানা, এই ফ্যাসিবাদের ঠিকানা, এই মুজিববাদের ঠিকানা, এই ফ্যাসিবাদের ঠিকানা, এই বাকশালীদের ঠিকানা, এই বাকশালীদের ঠিকানা। এই একটা একটা লোক ধর, এই ঢোকা ঢোকা জেলে ভর, এই সংস্কার বন্ধ করা, এই সংস্কার বন্ধ করা, বিচার বন্ধ করা, এই হামলা করে সংস্কার, এই হামলা করে বিচার, এই হামলা করে সংস্কার, এই হামলা করে বিচার, এই হামলা করে সংস্কার,
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু বাংলা মোটর থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগের দিকে এগোচ্ছে এবং ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন স্লোগান তারা দিচ্ছে।
হামলা করে বিচার। এই আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো,
আপনাদের জানিয়ে রাখছি যে আজকে রাত 10টা 38 মিনিটে কিন্তু এনসিপি কেন্দ্রীয় অফিস বাংলা মোটর যে অফিস অবস্থিত সেই অফিসের সামনে একটি ককটেল বিস্ফোরিত করা হয় এনসিপি কেন্দ্রীয় নেতা এবং
থাকবো। ওই একটা তোমার ভয় নাই,
তাদের আরো কিছু নেতাকে লক্ষ্য করে এই ককটেল বিস্ফোরিত করা হয় এবং এ পর্যন্ত আমরা তথ্য পেয়েছি তিনজন এই বিস্ফোরণে আহত হয়েছেন এবং তার হোসেনের নেতৃত্বে কিন্তু এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ একটি মিছিল বের করেছেন।
এই একটা ভাই ভয় নাই,
মিছিলের অগ্রভাগে রয়েছেন এনসিপির নারী নেত্রীরা।
হামলা করে বিচার, এই হামলা করে সংস্কার, এই হামলা করে বিচার, NCP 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 ইনকিলাব ইনকিলাব, NCP NCP এই একটা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, একটা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, একটা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। পাঠাইলে বাঁচতে লড়াই,
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম। আমরা জানিয়ে রাখতে চাই, জুলাই গণ অভ্যুত্থানের
সেখানে
এনসিপি গঠিত হওয়ার পর থেকে কিন্তু তাদের উপর বিভিন্ন সময় বিভিন্নভাবে হামলা হয়েছে, বিভিন্ন জায়গায় হামলা হয়েছে এবং আজকেও কিন্তু রাত 10টা 38 মিনিটে তাদের উপর আক্তার হোসেন এবং তাদের কয়েকজনকে নেতাকর্মীকে লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ করা হয় তাদের কেন্দ্রীয় অফিসের সামনে এবং 10টা 38 মিনিটে এই ঘটনা ঘটে এবং 11টা 45-এ তারা ঘোষণা দিয়েছিল 11টা 45-এ তারা বিক্ষোভ মিছিল করবে এবং ঠিক 11টা 35 মিনিটে কিন্তু বিক্ষোভ মিছিলটি শুরু হয় তাদের কেন্দ্রীয় অফিস বাংলা মোটর যে মূল মোড় থেকে। এবং মিছিল এই মুহূর্তে রয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে। আমরা দেখানোর চেষ্টা করছিলাম বাংলা মোটর মোড় থেকে শুরু হয়ে শাহবাগ দিকে এগোচ্ছে।
হামলা করে, হাত হামলা করে, এই আমরা আছি থাকবো, এই আমরা আছি থাকবো, এই আমরা ছিলাম থাকবো, এই আমরা আছি থাকবো, আমরা আছি থাকবো। আপনার তোমার ভয় নাই, এই আপনার তোমার ভয় নাই। এই হাত হামলা করে, এই হাত হামলা করে, এই হাত হামলা করে, এই হাত হামলা করে। এই আপনার উপর হামলা কেন? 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 এই হামলা করে বিচার, এই হামলা করে সংস্কার, এই হামলা করে বিচার, এই হামলা করে সংস্কার, এই হামলা করে বিচার, এই হামলা করে সংস্কার। ইসলাম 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 ইসলাম।
যেমনটি দেখতে পাচ্ছেন এনসিপির কেন্দ্রীয় নেতা আক্তার হোসেনের উপর হামলার প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে রয়েছে শাহবাগ মোড় স্টেশনের রয়েছে এবং শাহবাগ যে মেট্রো রেল স্টেশন, স্টেশনের নিচেই কিন্তু মিছিলটির অবস্থান এখন আমরা দেখানোর চেষ্টা করছি। তারা বিভিন্ন স্লোগানে কিন্তু আস্তে আস্তে শাহবাগের দিকে এগোচ্ছে। ফ্যাসিবাদ বিরোধী নানান স্লোগান দিচ্ছে এবং তাদের যে দল এনসিপির সপক্ষে অনেক স্লোগান দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং আক্তার ওপর হোসেনের ওপর যেহেতু হামলা করা হয়েছে, তাই আক্তার হোসেনকে কেন্দ্র করেও তারা কিন্তু স্লোগান দিচ্ছে। আমরা সর্বশেষ তথ্য পেয়েছি এই পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে হামলায় তিনজন আহত হয়েছেন। তাদের কেন্দ্রীয় নেতা একজন রোকসানা বেগম, দুজন এনসিপির কেন্দ্রীয় নেতা।
এই হামলা করে সংস্কার, এই হামলা করে বিচার, এই জিন্দাবাদ, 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 ইনকিলাব, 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 এনসিপি, এনসিপি। এই হামলা করে সংস্কার, এই হামলা করে বিচার, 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 এই আমরা আছি থাকবো, এই আমরা আছি থাকবো, এই আমরা ছিলাম থাকবো, এই আমরা ছিলাম থাকবো। ভয় দেখিয়ে সংস্কার, এই হামলা করে সংস্কার, এই হামলা করে বিচার, এই হামলা করে বিচার, এই হামলা করে বিচার, এই হামলা করে বিচার, এই হাত হামলা করে, এই হাত কোকল মারে, এই হাত কোকল মারে, এই হাত হামলা করে, এই হাত কোকল মারে, এই হাত ভয় নাই, এই ভাই ভয় নাই।
সংগ্রামে বিক্ষুব্ধ জনতা, আপনারা ইতিমধ্যেই জেনেছেন জাতীয় নাগরিক পার্টির যে অভূতপূর্ব জনসমর্থন, এই জনসমর্থনকে ধ্বংসাত্মক রাজনীতির দিকে পরিগণিত করার জন্যই গতকালকে উদ্দেশ্য প্রণোদিতভাবে জাতীয় নাগরিক পার্টির অফিসের সামনে ককটেল বা ককটেল সদৃশ হামলার আমরা দেখতে পেয়েছিলাম। তারই ধারাবাহিকতায় আমরা আজকেও দেখেছি জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্য করে রাত 10:45টার সময় ককটেল বা গ্রেনেড জাতীয় দ্রব্যের বিস্ফোরণ ঘটানো হয়েছে। এই বিস্ফোরণের মাধ্যমে আমাদের ইতোমধ্যেই তিনজন নেতাকর্মী মারাত্মকভাবে আহত হয়েছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী সদস্য সচিব বিপ্লবী জননেতা আক্তার হুসাইনকে আল্লাহ পাক রক্ষা করেছেন। আমরা আজকের প্রতিবাদে এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিলে হাজির হয়েছি। আজকের এই বিক্ষোভ মিছিলে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিপ্লবী জননেতা আরিফুল ইসলাম আদিব। বক্তব্য নিয়ে আসছেন আরিফুল ইসলাম আদিব।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গতকালকে উৎসব মুখরভাবে সকল শর্ত পূরণ করে বাংলাদেশের 150টির অধিক উপজেলা কমিটি, 30টির অধিক জেলা কমিটি রেডি করে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে নিবন্ধনের আবেদন করা হয়। কিন্তু আমরা গতকালকে দেখেছি বিকেলের দিকে কেন্দ্রীয় অফিসের সামনে একটি ককটেল বিস্ফোরণ হয়। আমরা বলতে চাই, যখন নিবন্ধন এবং পরবর্তী উপলক্ষে যখন জাতীয় নাগরিক পার্টিতে সেই সময় তার সেই জটলাকে কিংবা নেতাকর্মীদেরকে লক্ষ্য করে এই ককটেল বা গ্রেনেড সাদৃশ্য কিছু লক্ষ্য করা হয়েছে। সেই মুহূর্তে আমরা দেখেছি সেখানে একটি সাদা প্রাইভেট কারে করে তারা দ্রুত পালিয়ে গেছে। আমরা বলি, এই যে বাংলা মোটর জায়গাটি, এটি একটি জনবহুল এলাকা এবং রাজধানীর সবচেয়ে অন্যতম গুরুত্বপূর্ণ একটি ব্যস্ত সড়ক। সেই জায়গার সামনে একটি জাতীয় দলের পার্টি অফিসের সামনে যদি এরকম ককটেল বিস্ফোরণ হয়, তাহলে পুরো রাষ্ট্র ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে আমাদেরকে নিরাপত্তা দিবে, সেই বিষয়টি নিয়েও আমরা উদ্বেগ প্রকাশ করছি। একই সাথে আমরা বলতে চাই, বাংলাদেশের গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য এই হামলার তীব্র নিন্দা জানাই এবং একই সাথে সেই সন্ত্রাসীদের দ্রুত জানাই এবং একই সাথে সেই সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।